আল্লাহ রাব্বুল আলামিন যেহেতু নিজে কসম দিচ্ছেন সবচাইতে বড় জিনিসের, তার ভেতরে আমাদের জীবনের সম্পর্ক সময়ের সাথে, এজন্য সময় সংক্রান্ত যত বিষয় কোরআনে আছে দেখবেন আল্লাহ ওই রকম বিষয়ের সাথে তুলনা দিয়ে কসম দিয়েছেন। ওয়াল আসরি, কিসের কসম?
আসরের।
সময়ের কসম। কারণ সময় আছে, আমরা আছি দুনিয়ায়, সময় নেই। আমাদের কাছে অনেক বড় বড় মানুষ বিদায় নিয়েছে, তাদের এখন এই যে একশো বছর পার হওয়ার পরে কেউ নামও বলে না। আপনি আর দুইশো বছর পার হয়ে যাক, যত কিছুই হোক ওই লোকটার নামও দুনিয়ায় হয়তো আর কেউ নেবে না, যদি ওই পর্যায়ে না হয়। আর ভালো হলে ভালো মানুষের নাম নিয়ে তারা হয়তো রহমতুল্লাহ আলাই বলবে, আর আবু জেহেলের মতো হলে রহমতুল্লাহ বলবে, লানাতুল্লাহ বলবে, যে আল্লাহর লানত বর্ষিত হতে থাক।
না।
নবীজি দুইজনের জন্য দোয়া করেছিলেন পৃথিবীতে। একজনের নাম হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি জিরো ছিলেন। আর একজনের নাম ছিল আবু জেহেল, এই লোকটা হিরো ছিল, কারণ ও দেশের দায়িত্বে ছিল। ওর নাম ছিল আবুল হাকাম। কপাল ভালো ছিল হযরত ওমরের, তিনি জিরো থেকে হয়ে গেছেন হিরো। কিয়ামত পর্যন্ত এরকম হিরো আর আসবে না। উনি যে সমস্ত কাজ কারবার তার এই রাষ্ট্র চালাতে গিয়ে করেছিলেন, মাত্র দুই বছর কয় মাস সময় পেয়েছিলেন। এই সময়ের ভেতরে তিনি যে কাজগুলো আঞ্জাম দিয়েছিলেন, কিয়ামত পর্যন্ত মানুষ তাকে অনুসরণ করে যাবে, একল কিনারা পাওয়া যাবে না। রাষ্ট্রের দায়িত্বে থেকে যে এতগুলো কাজ প্রতি রাতে আঞ্জাম দেওয়া যায়, উনি দেখিয়েছেন জীবনে। প্রতিদিন অন্তত পাঁচ সাতটা করে ভালো ভালো কাজের আঞ্জাম দিতেন রাতের বেলা। ভালো কাজ মানে বসে বসে সুবহানাল্লাহ পড়া না, ভালো কাজ মানে এর বাড়িতে যে ভাই কেমন আছেন এটা বলা না।
ঠিক।
রাতের বেলা উনি দেশের দায়িত্বে ছিলেন, খোঁজ খবর নিয়ে নিয়ে বেড়াতেন যে কে কোথায় খেয়ে আছে না খেয়ে আছে। পৃথিবীতে যত ভালো কাজ আছে, মানুষকে খাওয়ানোর মতো ভালো কাজ দুনিয়ায় আর নেই। যদিও আমরা মনে করি আমার সম্পদ কমে যাবে, এটা চলে যাচ্ছে, এটা তো অপচয় হচ্ছে, এটা আমার হাতছাড়া হচ্ছে না। খাবার তো সব বরাদ্দ আছে।
ঠিক।
আপনার গোলার ভেতরে যে ধান আছে, ধানগুলো কি সব আপনার?
না।
ওর ভেতরে পশু পাখির খাবার নেই?
আছে।
ওর ভেতরে কত কামলা, এই যে জন মনীষ পাট লেবার যাই বলেন, এদের খাবার নেই?
আছে।
আপনার দায়িত্বে আল্লাহ শুধু দিয়ে রেখেছে। আপনি আর সপ্তাহে পঞ্চাশ মণ ধানই আপনি খেতে পারবেন, খুব বেশি হলে না পাঁচ সাত মণ খাবেন, বাকিগুলো সব তো বিভিন্ন সৃষ্টির জন্য আপনার আয়ত্তে আল্লাহ রেখে দিয়েছে। এই জন্য তো তার নাম রাজ্জাক। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। জমিনে এমন কোন বিচরণশীল জীব নেই যার রিজকের দায়িত্ব আল্লাহ নিজের হাতে নেয়নি। শুধু রাজ্জাক নাম দিয়েছে, এই জন্য আমরা না খেয়ে মারা যাই। এই নামটা যদি না নিত আমরা না খেয়ে মারা যাই। আর বাংলাদেশ তো আরো ভয়ঙ্কর, এতটুকু একটা দেশে প্রায় আঠারো কোটি মানুষ এখন আমরা, আপনি চিন্তার বাইরে চলে যাবে। আমি বাইরের দেশগুলোতে ঘুরলে দেখেছি ওদের যে দূরত্ব, দেড়শো কিলো দুইশো কিলোমিটার চলে যাওয়ার পরে দুই চারটা বাড়ি পাবে। আর আমার মনে হয় দেড়শো কিলোর ভেতরে এই দেশে অন্তত এক পঞ্চাশ লাখ মানুষ বাস করে।
ঠিক।
মালয়েশিয়াতে মানুষের সংখ্যা আমাদের চাইতে কত কম, অথচ তুলনামূলকভাবে এই দেশের চাইতে কমপক্ষে পাঁচ ডবল বড় ওই দেশটা। তা আমরা যে কথা এখানে বলতে চাই, আমাদের আসল পুঁজির নাম হচ্ছে হায়াত। হায়াতটা যেন হেলায় খেলায় নষ্ট না হয়। আর প্রথম দশ দিনের কসম এই যে জিলহজ মাসে আল্লাহ দিয়েছেন, আল্লাইলি ওয়াল ফাজরি ওয়া লায়ালিন আশরি, এই আয়াতের তাফসীর করতে গিয়ে সব মুফাসসির বলেন এই ওয়া লায়ালিন আশরি মানে ওই দশ দশ দিন। আপনারা যারা এখন আসেন সুন্নাত পড়ে পড়ে আমরা সময় দিয়ে দেবো, ওই সময় পড়ে ইনশাআল্লাহ। যেহেতু গুরুত্বপূর্ণ একটা সময় যাচ্ছে, নিয়ম হচ্ছে প্রথম দশ দিনই রোজা রাখা, নয় দিন, কিন্তু আমরা পারি না হয়তো, এই জন্য এই আরাফাতের দিন রাখা হয়। গতকাল তো অনেকে হয়তো রোজা ছিলেন। গুরুত্ব দেওয়া লাগবে এই বিষয়গুলো, যেহেতু আমাদের হায়াতের ভেতরে এটা মনে হয় আর জীবনে পাবেন কিনা কোনো গ্যারান্টি আছে? আল্লাহ রাব্বুল আলামিন একটা গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে অন্তত হায়াতটা এখনো দিয়ে রেখেছে। এই দশটা দিনের ভেতরে সবচাইতে গুরুত্বপূর্ণ আজকের এই দিন, জমার দিন একদিকে, এরপরে আরাফাতের দিন গেল। এই সমস্ত দিনগুলো সবার জীবনে এইরকম সময় আসে না, আল্লাহ আমাদেরকে দিয়েছেন, এই জন্য বলছি আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
আমি মোনাজাত করছি, দোয়া করছি, আমাদের এই এলাকার সর্বজন শ্রদ্ধাভাজন ব্যক্তি ছিলেন বিশিষ্ট আলেমে দ্বীন মরহুম মাওলানা এ কে এম এনামুল হক শাফি হাফিজাহুল্লাহ রহমতুল্লাহ আলাইহি। আল্লাহ রাব্বুল আলামিন তার জীবনের ভালো কাজগুলো যেন মঞ্জুর করে, অন্যায় কাজগুলো যেন মাফ করে তাকে জান্নাত দান করে।
আমিন। আমিন।
কয়েকদিন আগে আমাদের এলাকার আর একজন মানুষ, উনি অভিভাবক ছিলেন, সাইদুর রহমান। আমি তো পরিচিত না ওইভাবে, কিন্তু বাইরে থাকি ছোটবেলা থেকে, আপনারা জানেন, নাম শুনতাম। আল্লাহর বান্দা বিদায় নিয়েছেন, আল্লাহ যেন তার জীবনেরও ভালো কাজগুলো কবুল করে।
আমিন।
মানুষ হিসাবে কম বেশি অন্যায় সবার আছে, এটা যেন আল্লাহ তার গাফফার নামের খাতিরে মাফ করে দেন।
আমিন।
শুকরিয়া জানাচ্ছি এই এই এলাকার দায়িত্বে যারা আছে, বিশেষ করে মসজিদের কমিটি, শ্রদ্ধাভাজন খতিব এবং ইমাম যিনি মাওলানা শফিকুল ইসলাম হাফিজাহুল্লাহ, মুসল্লি ইকরাম এবং বাইরে যারা আওয়াজ শুনতে পাচ্ছেন সবাইকে নিয়ে আল্লাহর দরবারে সবাই মিলে শুকর গুজার হচ্ছি, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ।
কোরআনে কারীম থেকে যেহেতু একটা আয়াত পড়েছি, আর মান ক্বালা বিহি সাদাকা, আমার নিজেদের কথা নয়, কোরআন দিয়ে কথা বললে এটা সত্য কথা হয়। এজন্য যেখানেই কথা শুনবেন কিসের কথা শোনা লাগবে?
কোরআনে।
কোরআনের কথা শোনা লাগবে। হ্যাঁ, কোরআন দিয়ে কথা বললে যে সত্য হবে তা না, কোরআনের ব্যাখ্যা আবার সঠিক হওয়া লাগবে।
এই যে মাওলানা মুফতি গিয়াসউদ্দিন তাহেরি সাহেব, উনিও তো কোরআনের আয়াত পড়েই কথা বলে, এ কথা কি সঠিক? আপনারা যারা হালকা পাতলা বোঝেন, এ মাওলানা বাদই দিলাম, যারা এমনি হালকা পাতলা বোঝেন তারাও তো বলে যে না, ও একটা শয়তান, কারণ ওর কথাবার্তার আয়াত পড়ে ঠিকই, কিন্তু চলে যায় অন্য লাইন। ও তেলাওয়াতও করে কিন্তু কুল হুয়াল্লাহু আহাদ, হে নবী আপনি বলেন আল্লাহ এক, এ পর্যন্ত ঠিক আছে। এবার যে চলে যায় ও যে এই ধ্যান ধারণা চলে ওই দিকে চলে যায়। কিভাবে যায়? যে এই নবী কোন নবী? এই নবী ফাতেমার বাবা। ফাতেমাকে হযরত হোসাইনের মা, হোসাইনকে উনি কারবালা শহীদ হয়েছিলেন। এবার আমি কারবালার কাহিনী শোনাবো আপনাদেরকে ঘন্টা খানেক। আয়াত পড়েছিল কি? আল্লাহর একাত্মবাদের আয়াত পড়েছে, কুল হুয়াল্লাহু আহাদ। শিরিক মুক্ত জীবন তৈরি করার যত তথ্য এই আয়াতের ভেতরে আছে, অথচ চলে গেছে কোথায়? কারবালা। তাও দু পাঁচ মিনিট বলে আবার ফিরে আয় না, এক দেড় ঘন্টা শুধু কারবালায় চলছে। অথচ কারবালার যে মূল শিক্ষা সাতাশটা, একটা শিক্ষা জীবনে বলে না, শুধু এই নিয়ে বিনিয়ে ওই যে বাবা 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 নিয়ে পাগল। তাও বাবা সে ভালো বাবা হলে তো হয়, আগলা বাবা, পাগলা বাবা, শের আলী বাবা, শাহ আলী বাবা, কুতুব বাবা, কত বাবা বানিয়েছে। আমরা বাঙালি মানুষ, বলেন তো বাবা বেশি হওয়া ভালো না খারাপ?
খারাপ।
চার বাবা বেশি, ওর সমস্যা না? আমি সমস্যাটা নাই বললাম, ওরা কোন ধাঁচে আছে আপনি বলেন। আয়াত তো পড়েছে ঠিকই, কুল হুয়াল্লাহু আহাদ, চলে গেছে কারবালা নিয়ে। এই জন্য কোরআনের কথা শুনলেই মনে করবেন না এ তো বিশাল সুরসার দিয়ে সুন্দর করে কথা বলছে, এ মনে হয় কোরআনের যা কথা এ সত্য কথাই বলছে। না, কোরআনের কথা বোঝার জন্য আমাদের আবার যোগ্যতা থাকা লাগবে।
ঠিক,
এই জন্য মনে হয় এই মাদ্রাসা আপনারা দিয়েছেন, আলহামদুলিল্লাহ। এই মাদ্রাসা দেওয়ার উদ্দেশ্য তো এটা যে এখান থেকে কোরআন বুঝবে, হাদিস বুঝবে, শিখবে। কেউ যদি বাংলাদেশ থেকে এই এলাকায়, বিশেষ করে পাটিকাবাড়ি ইউনিয়নে আসে, এই মানুষগুলোই তো শুনতে যাবে। ও যদি তাহিরি সাহেবের মতো আয়াত পড়বে আল্লাহর একাত্মবাদ, এরা চলে যাবে কারবালায়, তখন হাত চেপে ধরা হবে, ভাই আপনি পড়েন কি আর বলছেন কি? এরকম সব জায়গায় দিনের এটা ছড়িয়ে দেওয়া দরকার। বিশ্বনবীকে আল্লাহ যে চার দফা কর্মসূচি দিয়ে পাঠিয়েছিলেন, তার ভেতরে অন্যতম এটা ছিল, তিনি মানুষকে ওই আল্লিমুহুমুল কিতাব, কিতাবের শিক্ষা দিতেন। আর কিতাবের শিক্ষা যখন পরিপূর্ণ জারি হয়ে যাবে, ওই জাক্কিহিম, তখন পবিত্র করা সম্ভব হবে। এই জাক্কিহিম শব্দের কয়েকটা অর্থ আছে, তার ভেতরে একটা অন্যতম অর্থ হচ্ছে সংস্কার করা, বৈষম্য দূর করা। এইটা দূর করার জন্যই কিন্তু এই যে দুই হাজার সাতশো বত্রিশ জন মানুষ জীবন দিয়ে চলে গেল, তাদের জীবনের দাম ছিল না।
অবশ্যই।
আপনি কি মনে করেন আবু সাঈদের জীবনে কোনো দাম নেই? ও গরিব মানুষের ছেলে এমনি যে বুক পেতে দিয়েছে, অত সহজ? আপনি জানতো দেখি, সে গরিব হোক আর ধনী হোক, সব চাইতে দামি জিনিস মানুষের কাছে কি?
জীবন।
জীবন। সে জীবনটাই দিয়ে গেল, তার মানে তার দেওয়ালে পিঠ ঠেকে গিয়েছিল, বৈষম্যের শিকার হতে হতে এখন আর জায়গা নেই, কি করবে? এবার বলছে বুক পেতেছি গলি কর, বুকের ভেতর বসে চল, কি করবে? এরকম যারা জীবন দিয়েছে প্রত্যেকেই এরকমই ছিল। যেটার জন্য দিয়েছিল সে উদ্দেশ্য এখনো পর্যন্ত সফল হয়নি। কারণ ওনাদের যে সমস্ত দফা ছিল, রফা ছিল, এই বিষয়গুলো যদি সামনে নিয়ে এসে বাস্তবায়ন না করা হয় তাহলে তাদের জীবনের কি মূল্য আছে কি? কোরআন শরীফ পোড়াটা পড়ে আমি যতটুকু বুঝেছি, গুরুত্বপূর্ণ দুইটা তথ্য আমার কাছে খুব বেশি নাড়া দেয়। এমনিতেই মানুষ যদি মরে যায়, সাধারণভাবে সাধারণভাবে কোনো মানুষ মারা গেলে ওর জীবন নিয়ে কোনো আলোচনা আমি কোরআনে পাই, কিন্তু কোনো মানুষ যদি শাহাদতের মরণ পায়, এত দামি মরণ এটা আল্লাহ নিজে জানিয়েছেন, ওয়ালা তাকুলু লিমা ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সূরা বাকারা একশো চুয়ান্ন নম্বর আয়াতে আছে, একশো তিপ্পান্ন নম্বর আয়াত। আল্লাহ তাআলা বলেন, হে পৃথিবীর মানুষেরা সাবধান, ওয়ালা তাকুলু, এটা বহু বচন, কেউ এ কথা বলবা না যে যে লোকটা শহীদ হয়েছে ও মরে গেছে, না। এজন্য আপনি আজ পর্যন্ত দেখেছেন যে শহীদ জিয়া, জিয়াউর রহমান, ওনাকে মেরে ফেলা হয়েছিল। শহীদের কিছু ক্যাটাগরি আছে, শ্রেণী বিন্যাস আছে। এই দেওয়াল চাপা পড়ে কেউ যদি মরে যায় সে কি শহীদ, শহীদের মর্যাদা পায়। কেউ যদি পানিতে পড়ে মরে যায় সে কি শহীদ বলতে শহীদের মর্যাদা পাবে, কিন্তু শহীদ যে কিয়ামতে কাতার একটা আলাদা থাকবে, চারটা কাতার হবে না।
শহীদ। জি।
উলাইকাল্লাযীনা আনআমাল্লাহু আলাইহিম মিনান নাবিয়্যিনা ওয়াস-সিদ্দীকিনা ওয়াশ-শুহাদাই ওয়াস-সালিহিন। কিয়ামতের দিন কাতার বানাবে আল্লাহ কয়টা?
চারটা।
এক নম্বরে নবীদের কাতার, এখানে অন্য সাধারণ মানুষ যেতে পারবে না। দুই নম্বরে কাতার বানাবে আল্লাহ সিদ্দিক। সিদ্দিক মানে
সত্যবাদী।
না, এই একটা ভুল ধারণা তৈরি করা আছে। যারা আলেম আছেন এবং শিক্ষিত মানুষ আছেন, লেখাপড়া করবেন, সিদ্দিক মানে সত্য কথা বললেই মানুষ সিদ্দিক হয় তা না। বলেন তো এখানে আর কিছু জানেন কিনা?
সত্য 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 জানার পরে,
সত্যবাদীদের সাথে থাকাও সিদ্দিক না।
সত্য জানার পরেও মানা।
সত্যকে সত্য জানার পরে যে লোকটা দ্বিধাহীন চিত্তে প্রশ্ন ছাড়া মেনে নেয়, এই লোকটা সিদ্দিক।
ঠিক।
আর এই সিদ্দিকই বাংলাদেশে কম।
খুব কম।
হযরত আবু বকর, ওনার নাম ছিল আবু বকর, এতটুকু ওনাকে সিদ্দিক দিয়েছে রাসূলুল্লাহ। আর নবী কি আন্দাজে সিদ্দিক দিয়েছে?
না।
বলেন বলেন।
না।
মা ইয়ানতিকু আনিল হাওয়া, নবীজি কোনো কথা বলেন না, ইন হুয়া ইল্লা ওয়াহয়ু ইউহা, যতক্ষণ আল্লাহ তাকে কিছু না জানায়। তাহলে আবু বকরকে যে সিদ্দিক নবীজি দিয়েছিলেন, তিনি তো আন্দাজে দেয়নি, আল্লাহ তাকে দিয়ে দিয়ে দিয়েছে, এই জন্য তিনি জানিয়েছেন। মেরাজের যে কাহিনী আমরা শুনি, এত আশ্চর্য কাহিনী পৃথিবীতে আর কোনোদিন ঘটেনি, ঘটবেও না।
সাতাশ বছরের সফর, অথচ ঘরের এই যে দরজার শিকল ওই পর্যন্ত এখনো পর্যন্ত নড়ছিল, দোলাদুলি করছিল, অজর পানি এখনো গড়িয়ে চলে যাচ্ছে। যেখান থেকে উঠেছিলেন ওই জায়গাটা এখনো গরম ছিল, অথচ এর মাঝখানে কেটে গেছে কয় বছর? সাতাশ বছর। পৃথিবীর ইতিহাসে এরকম আর কিছু নেই। এই জন্য আল্লাহ এই ঘটনা বলতে গিয়ে নিজেই আশ্চর্য হয়ে গেছে। আপনি কোরআনে কারিমে এই মেরাজের ঘটনা যখন দেখবেন, আল্লাহ যখন বর্ণনা দিয়েছেন তখন তিনি নিজে পর্যন্ত আশ্চর্য বোধ করছেন। সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ আয়াত শুরু করলেন কি দিয়ে?
সুবহান।
সুবহান মানে কি?
আসছে।
না, সুবহান মানে শুধু পবিত্র না। সুবহান আল্লাহ আমরা কখন বলি? কোন আশ্চর্য জিনিস দেখলে বলি।
জি।
আল্লাহ তাআলা নিজে এই ঘটনার বর্ণনাতে দিয়ে গিয়ে আশ্চর্য হয়ে গেছে যে এত বড় কঠিন জিনিস মানুষের এই মেধা বিশ্বাস করবেন, কারণ মানুষকে তো একেবারে কম জ্ঞান দিয়েছি, এতটুকু জ্ঞানে এত বড় বিশাল বিষয় এর মাথায় ধরবে না। এই জন্য তো আবু জেহেল মানে না। তাই আবু জেহেল এই কথা শোনার পরে যে বলেছে আমি সাতাশ বছরের সফর করে আসলাম, এখনো সেকল তুলতেছে, এখনো অজুর পানি গড়িয়ে যাচ্ছে, ও তখন একটা সুযোগ পেয়েছে, কাজ আজকে পেয়েছে। এতদিন তো যাই তাই বলেছি মানুষ বিশ্বাস করে না, আজকে বললে মানুষ বিশ্বাস করবে। ও সরাসরি যে আবু বকরকে ডাক দিয়ে বলেছে, দেখো তোমার সাথী মোহাম্মদ এতদিন যাই ছিল কিছু বলতাম না, আজকে পুরাটাই পাগল হয়ে গেছে। কেন কি হয়েছে যে এই এই কথা আমাকে জানাচ্ছিল। উনি বললেন যে এটা কি নবীজির মুখে শুনেছেন? বলে এই মাত্র শুনি, এখন উনি কাবা শরীফের ওই যে হাতিমে এখনো হেলান দিয়ে বসে আছে। উনি বলছে ঠিক আছে আমি যাই, আমার নবী যদি বলে থাকে আমি তো বিশ্বাস করি, তারপরে আমি তার মুখ থেকে আগে জিজ্ঞাসা করি। যে বললেন হে রাসূল, আবু জেহেল আমার এই এই কথা বলছিল, আপনার জীবনে কি সত্যি এরকম কোন কাহিনী আছে? বিশ্বনবী বললেন গত রাতে আমার মিরাজ হয়েছে।
সুবহান।
উনি বললেন হে রাসূল, আমি একশো ভাগ বিশ্বাস করি। নবীজি বললেন আমি আমি আশ্চর্য হয়ে গেছি, আল্লাহ নিজে যে ঘটনা বলতে গিয়ে তুমি কোনো প্রশ্ন করলে না, বিনা প্রশ্নে এক বাক্যে আমার এই কথা বিশ্বাস করে নিলে। হযরতে আবু বকর বলেছিলেন হে রাসূল, যেই দিন আপনার হাতে আমি ঈমান নিয়ে এসেছি ওই দিন থেকে আমি এত বিশ্বাস আপনার উপরে করি, কারণ এই পনেরো বছরের এই বিশ বছরের সাথে আপনার সম্পর্ক, আপনার সাথে আমি দেখেছি আপনার চরিত্রের ভেতরে কোন দুর্বলতা অন্তত মানুষ হিসাবে আমি পাইনি। তা আমি জানতে আমি এটা বিশ্বাস করি যে সারা জীবন নদীর পানি এই দিকে যাচ্ছে, হঠাৎ যদি আপনি বলেন না উল্টা দিকে আরম্ভ করেছে, আমি এক সেকেন্ডও দেরি করব না। কারণ আপনার এই এই তেষট্টি বছরের জীবনে, তিপ্পান্ন বছর তখন চলছিল, এই তিপ্পান্ন বছরের জীবনে আপনার সাথে মিশতে আমি কোনোদিন মিথ্যা কথা পাইনি।
সুবহান।
তা আপনি মিথ্যা কথা কোন কারণে বলতে যাবেন এই তিপ্পান্ন বছর পরে হঠাৎ করে?
নবীজি বললেন, এত বড় কথা তুমি বিশ্বাস করলে কোন প্রশ্ন ছাড়া, আজকে তোমারে আমি খালি হাতে ফেরত দেব না, তোমার নামের শেষে আমি একটা লকব লাগিয়ে দিলাম, কিয়ামত পর্যন্ত তুমি আবু বকর না, তুমি আবু বকর সিদ্দিক।
সুবহানাল্লাহ।
কি বুঝলেন এখান থেকে? সত্যকে সত্য জানার পরে প্রশ্ন করা যাবে না। আবু জেহেল প্রশ্ন করেছিল, আবু বকর প্রশ্ন করে না। এখানে আমাদের মন যদি এখানে যারা বসে আছে এবং রেকর্ড হচ্ছে, সারা দুনিয়া যাচ্ছে এখন, আমাদের মন যদি কোরআন হাদিসের কথা শোনার সময় আবু বকরের মতো মন হয়, আল্লাহ আপনাকে হেদায়েত দেবে। আর যদি আবু জেহেলের মতো মন হয়, আমির হামজা না, আমির হামজা চোদ্দ বংশ ওয়াজ করলে আপনার কিছু হবে।
ঠিক।
এই জন্য মনটা তৈরি করা লাগবে আবু বকরের মতো না আবু জেহেলের মতো। আবু বকরের মতো তৈরি হবে। কিয়ামতের দিন দ্বিতীয় কাতার যেটা তৈরি করবেন আল্লাহ, সেই কাতারের নাম সিদ্দিকদের কাতার। আর সিদ্দিক মানে শুধু সত্য কথা বলার নাম সিদ্দিক না, সত্যবাদীদের সাথে থাকার নাম সিদ্দিক না। সিদ্দিক হচ্ছে সত্যকে সত্য জানার পরে দ্বিধাহীন চিত্তে কোন প্রশ্ন ছাড়া এক বাক্যে যারা মেনে নেয় তারা সিদ্দিক। এই সিদ্দিক বাংলাদেশে তৈরি করার জন্য বহু চেষ্টা চালাচ্ছে, কিন্তু মানুষ সিদ্দিক হতে চায় না। চোখে আঙ্গুল দিয়ে দেখিয়ে দেওয়া হয়, এরপরও মানুষ মানতে চায় না। আমাদের জাতির পিতা যিনি কে?
ইব্রাহিম আলাইহিস সালাম।
নাকি বঙ্গবন্ধু?
না।
হযরত ইব্রাহিম নবী আলাইহিস সালাম। এই যে ইব্রাহিম নবী আলাইহিস সালাম, তিনি সত্যকে অনুসন্ধান করছিলেন। আপনি সূরা আনামের ভেতরে দেখবেন, তিনি প্রথমে সূর্য থেকে চন্দ্র দেখেছিলেন, এই তারকা, এরপরে চন্দ্র, এরপরে সূর্য, যেটাই ডুবে যায় বলেন না। ক্বালা লা উহিব্বুল আফিলিন, যারা ডুবে যায়, অস্তমিত হয়ে যায়, যাদের কোনো অস্তিত্ব থাকে না, ওইগুলো আমি মানি না। তারপরে সর্বশেষ তিনি জাতির লোককে ডাক দিয়ে বললেন, দেখেন এতদিন যাই আপনাদের সাথে আমি ছিলাম, ইন্নী ওয়াজ্জাহাতু ওয়াজহিয়া লিল্লাযী ফাতারাস সামাওয়াতি ওয়াল আরদা হানিফা ওয়া মা আনা মিনাল মুশরিকিন। আমি আজকে আমার এই চেহারা ঘুরিয়ে দিলাম আল্লাহর দিকে, তাও যেমন তেমন ভাবে না, একনিষ্ঠ ভাবে। হানিফ মানে কি? হানিফ মানে কি হানিফ সাহেব?
না।
না না, হানিফ মানে একনিষ্ঠ ভাবে আমি ঘুরে আসলাম। হ্যাঁ, আমি এই ঘুরে আসা আমার বহু কিছু ছাড় দেওয়া লাগবে। হয়তো আমার এলাকার মানুষ আমার প্রতি মন খারাপ করবে, যারা আমার সাথে এতদিন অন্তত তাদের সাথে মিশে আমি এই কাজগুলো করতাম, তারা এখন হঠাৎ করে যদি দেখে যে আমি পাল্টিয়ে গেছি, তাদের মন আর পাওয়া যাবে না। আমার মনে হয় এটা ইব্রাহিম আলাইহিস সালামের জামানায় ছিল, এখন আর নেই। এখনো যদি কেউ ইব্রাহিমের মতো সত্যকে সত্য জানার পরে ফিরে আসতে চায় মন থেকে, মাস্ট বি আপনি দেখবেন সমস্যাটা অবশ্যই দুনিয়াতে দেখা দেবে।
ঠিক।
তার হয়তো পরিবার ছাড়া লাগবে, মা বাবা ছাড়া লাগবে, সমাজের লোক ছাড়া লাগবে, এলাকার লোক, দেশের লোক বিরুদ্ধে চলে যেতে পারে। ইব্রাহিম নবী একা হয়ে গিয়েছিলেন না?
জি।
আর তামাম দুনিয়া তার বিরুদ্ধে, যারা রাষ্ট্র শক্তি যেহেতু বিরুদ্ধে ছিল, তারপরও তিনি এরকম কঠিন অবস্থায় দাঁড়িয়ে বলেছিলেন না, হানিফা, আমি শুধু ঘুরে এসেছি লোক দেখানোর জন্য না, আমি একেবারে একনিষ্ঠ ভাবে আল্লাহর জন্য ঘুরে আসলাম। ওমা আনা মিনাল মুশরিকিন, আমি মুশরিক না। আমরা ইব্রাহিমের সন্তান দাবি করি কিনা?
জি।
বলেন বলেন।
জি।
আপনার বাবা তো শুধু জন্ম দিয়েছে, কিন্তু বাবা জন্ম দেওয়ার পরে যতগুলো কাজ করা লাগে এই কাজগুলো সব আপনার বাবা করে না। একটা সন্তান জন্ম দিয়ে কমপক্ষে তেরোটা কাজ করা লাগে। কয়টা?
তেরোটা।
তেরোটার ভেতরে প্রথম কাজ বাবার দায়িত্ব কি? নাম রাখা। এই নাম কি আপনার বাবা রেখেছে আপনার? আমার নাম আমির হামজা, আমার নাম মুসলিম। আমার নাম কি?
মুসলিম।
আমি একজন মুসলমান। এই নামটা রেখেছে আমাদের জাতির পিতা যিনি, মিল্লাতা আবিকুম ইব্রাহিম হুয়া সাম্মাকুমুল মুসলিমিন। এই যে হুয়ার ফাইল হয় আল্লাহ তাআলা নিজে না ইব্রাহিম আলাইহিস সালাম। তাহলে জাতি হিসাবে আমাদের নাম সামষ্টিক ভাবে আমাদের নামটা রেখে দিয়েছে আমাদের বাবা। সেই বাবার সন্তান দাবি করলে উনি যে যদি এত বড়